গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ হিসেবে পরিচিত, শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন ইউরোপীয় শক্তির অধীনে ছিল। তবে বর্তমানে এটি ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ডের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হল আঠারোশো চোদ্দ সালে কোপেনহ্যাগেন চুক্তি, যার মাধ্যমে ডেনমার্ক গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করে। দুই হাজার তেরো সালের আগে গ্রিনল্যান্ডকে ডেনমার্কের আনুষ্ঠানিক অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। যদিও দ্বীপের নিজস্ব পার্লামেন্ট এবং সরকার রয়েছে, যা অভ্যন্তরীণ বিষয়াবলী যেমন শিক্ষা, স্বাস্থ্য এবং স্থানীয় আইন পরিচালনা করতে সক্ষম। তবে প্রতিরক্ষা, আন্তর্জাতিক সম্পর্ক এবং মুদ্রা ব্যবস্থাপনা এখনো ডেনমার্কের নিয়ন্ত্রণে। ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এবং বিবিসির তথ্য অনুযায়ী গ্রিনল্যান্ডের রাজনৈতিক গুরুত্ব দিন দিন বেড়ে যাচ্ছে। আর্কটিক অঞ্চলে অবস্থানের কারণে এখানে প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস এবং খনিজের সম্ভাবনা রয়েছে। এছাড়া কৌশলগত নৌপথ আন্তর্জাতিক মহলে বিশেষ মনোযোগ আকর্ষণ করছে। আর্থসামাজিক দিক থেকে গ্রিনল্যান্ডের জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন হাজার এবং অর্থনীতি মূলত মৎস্য আহরণ, খনিজ সম্পদ এবং ডেনমার্কের অনুদান দ্বারা পরিচালিত। ডেনমার্ক এখনো দ্বীপটিকে আর্থিকভাবে সমর্থন করে, যা রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ও ন্যাটো আর্কটিক অঞ্চলের দিকে নজর দিচ্ছে, বিশেষত চীনের আগ্রহ এবং আঞ্চলিক নিরাপত্তার কারণে। এ কারণে গ্রিনল্যান্ড কেবল ডেনমার্কের বিষয় নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত এলাকা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের দিকে বৈশ্বিক রাজনৈতিক বাস্তবতা গ্রিনল্যান্ডের ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে। বড় শক্তিগুলোর পারস্পরিক অবস্থান এবং বার্তা আন্তর্জাতিক সম্পর্কের রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব মিলিয়ে বলা যায়, গ্রিনল্যান্ডের ডেনমার্কের মধ্যে সম্পর্ক শুধু একটি অঞ্চল বা দ্বীপের বিষয় নয়, এটি আন্তর্জাতিক কূটনীতি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং বিশ্ব রাজনীতির বড় চিত্রের অংশ। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা গ্রিনল্যান্ড ও আন্তর্জাতিক রাজনীতির গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত আপনাদের কাছে তুলে ধরবো। এমন তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।